আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ 24শে মার্চ সোমবার বিকালে বালুরঘাটের হিলি মোড় দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির নির্দেশে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনৈতিক স্বার্থে বাংলাকে অশান্ত করার চক্রান্ত, বিরোধী দলনেতার অসাংবিধানিক রাজনৈতিক মন্তব্য এবং বাংলার ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকানো চক্রান্তকে ধিক্কার জানিয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ সভায় জেলা তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতা ও কর্মী এবং সমর্থকদের পাশাপাশি বহু সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। আসুন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি অম্বরীশ সরকার কি বলছেন আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশ্বাস রাখেন। আজকের প্রতিবাদ সভা বিষয় কি? কে বোকা বানাবার জন্য, শুধুমাত্র একটা রাজনৈতিক কর্মসূচি করবার জন্য এই আন্দোলন করছে এমনটা নয়। এটা অতি বাস্তব সত্য কথা যে বাংলা জুড়ে আজকে ধর্মীয় মেরুকরণের মাধ্যমে বাংলা একটা অশান্তির পরিবেশ তৈরি করবার চেষ্টা চলছে।
অনাচারের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল SC ST cell লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
এবং সর্বোপরি আমার কণ্ঠস্বর যারা শুনছেন, এই অঞ্চলের সুধী মানুষ, সমাজ সচেতন গণতন্ত্রপ্রেমী মানুষ, সকলকে একযোগে স্থান বিশেষে আমি নমস্কার, প্রণাম, সেলাম, জোহার জানিয়ে কয়েকটি কথা বলছি।
আমরা প্রতিনিয়ত আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে।
তারিখটা 20 তারিখ, 20 মে 2011 সাল, 34 বছরের অপশাসনকে ঘটিয়ে বাংলার মানুষ এই বাংলাতে এনেছিল এক মুক্তির সূর্যকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালের 20 মে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মামাটি মানুষের সরকারের প্রধান হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার সিংহাসনে বসেছিলেন, তিনি ডাক দিয়েছিলেন বদলা নয় বদল চাই।
আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে।
তিনি ডাক দিয়েছিলেন ধ্বংস নয় উন্নয়ন চাই। তিনি ডাক দিয়েছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই।
এবং আমাদের এই প্রতিবাদ মঞ্চ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির দল তথা আমাদের সেই দলের যে রাজ্য সভাপতি, এখানকার সাংসদ সুকান্ত বাবুর উদ্দেশ্যে আমরা এটা জানতে চাই, আমরা তাকে একটা খোলা চিঠি দিচ্ছি।
আর সেদিন 20 তারিখ 21 তারিখ রাগ থাকলেও, কষ্ট থাকলেও, অভিমান থাকলেও সমগ্র বাংলাতে সেদিন ঢাকের চরম চরম শব্দ গোটা বাংলাবাসী শুনতে পায়নি, দেখতে পায়নি।
এই খোলা চিঠিতে আমরা জানতে চাই যেভাবে করে তার দল ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনীতির আঙিনায় তারা নক্কারজনকভাবে বাংলাকে অশান্ত করতে চাইছে, যেভাবে করে বিরোধী দলনেতা অসাংবিধানিক মন্তব্য করছে, সংবিধানের বিপক্ষে গিয়ে মন্তব্য করছে রাজনৈতিকভাবে, আজকে সেটাকে তিনিও বা তার দল
সেদিন আমাদের নেত্রী শান্তির বাণী, সম্প্রীতির বাণী শুনিয়েছিলেন। আর তাই তো পাড়ায় পাড়ায় গোটা পশ্চিমবঙ্গে মহল্লায় সমস্ত প্রান্তে ব্লক থেকে মফস্বল থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে রবীন্দ্রসঙ্গীত বেজেছিল। আর আজকে
25 সালে দাঁড়িয়ে যখন দেখছি এই বাংলাকে অশান্ত করবার জন্য ধর্মীয় মেরুকরণকে আরো বেশি করে জোরদার করবার জন্য যখন বিজেপি এবং তার কিছু সাগরেদ সুকান্ত বাবু থেকে শুরু করে শুভেন্দু বাবু থেকে শুরু করে প্রতিদিন প্রতিনিয়ত তারা এমন এমন কথা বলছে, আমার মনে হচ্ছে যে সেদিন হয়তো নেত্রী কোথাও ভুল করেছিলেন।
সেটাকে কি সমর্থন করে? আমরা দেশের নাগরিক হিসাবে আমরা জানতে চাই, তাকে উত্তর দিতে হবে, তাকে তার বক্তব্য পরিষ্কারভাবে বলতে হবে। চিঠি কি পাঠানো হবে? আমরা প্রত্যেকটা চিঠি রাজ্য সভাপতির কাছে আমরা পাঠাবো। আমাদের সমস্ত যুব থেকে শুরু করে আরো পার্টির আমাদের যত কর্মী সমর্থক এই সভায় এসছেন এবং আগামী প্রত্যেকটা সভাতে যারা আসবেন তারা আমরা প্রত্যেকে এই চিঠি আমরা তাকে পাঠাবো, আমরা তার উত্তর জানতে
সেদিন যদি নেত্রী একবার বলতেন যে ঢাকের চরণ চোরামি হবে, তাহলে এতদিনে হয়তো।